নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. চলুন আজকে আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। ভালোই লাগে বলুন বরের বাইকের পিছনে ঘুরতে। আমাদের শিলিগুড়ি টাউন টাউনটা যদিও ছোট্ট, তাহলেও তার থেকেও ছোট্ট করে আজকে আমি আপনাদের সাথে শিলিগুড়ি টাউনটা একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আমি বেরিয়েছিলাম কয়েকটা কাজ নিয়ে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শিলিগুড়ি টাউনটা শেয়ার করি। আমার একটা ভিডিও বানানো হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে। রান্নাবাড়ি সেরে স্নান করি নাই এখনও, বাড়ি গিয়ে স্নান করব। প্রচণ্ড রৌদ্র, গরম, অস্থির হয়ে যাচ্ছি, কিন্তু ঘুরছি বলে কথা, কাজগুলো করতে হবে। রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যার যার কাজ তো করতেই হবে না। তা আমিও বেরিয়েছি, আমার সাথে রাস্তায় অনেক লোক, ফাঁকা নেই, যতই ভিড় থাক চলছি বরের বাইকের পেছনে বসে। কার কার ভালো লাগে এরকম বরের বাইকের পেছনে বসে ঘুরতে, সে রোদ থাক, ঝড় বৃষ্টি যাই থাক। এখন আমি কোর্ট মোড় থেকে পোস্ট অফিসটা পার করে এই যে এগিয়ে যাচ্ছি। ভালোই লাগছে দেখতে সিনারিগুলো ভিডিওতে। ঢুকে পড়লাম মহাবিস্তানের ভেতর, মহাবিস্তান বাজার। জামা কাপড়ের দোকান থেকে শুরু করে ব্যাগ ট্যাগ সবই আছে। পূজার সময় আরও তুলবে, তবে এখনও কম কিছু নেই। ভালোই জামা কাপড় তুলছে, দেখতে দেখতে যাচ্ছি। এই সামনে এখানে গান শোনা যাচ্ছে, এখানে বারের পূজা হচ্ছে, প্যান্ডেল করে বড় করে খিচুড়ির গন্ধ বেরোচ্ছে খুব খুব। আপনারা তো পাচ্ছেন না, তো আমি গাড়ির পেছনে গন্ধ নিতে নিতে যাচ্ছি। এই যে বারের পূজা, এই বাজারের লোকেরা সব প্রসাদ পাবে। আমি তো এখনই চলে যাচ্ছি, প্রসাদ এখনও কোনো রকম সিন নেই।
হ্যাঁ।
এখানে একটা দোকানে দাঁড়াবো, আমি রান্নাঘরের কিছু মশলা নিব, তাই এই রাস্তাতে আসলাম।
কেমন লাগছে বন্ধুরা আমার সাথে ঘুরতে? যদি ভালো লাগে জানাবেন, আমারও ভালো লাগবে যে আপনাদের ভালো লাগছে জেনে। এই সামনে চরকিগুলো দেখে আবার মোবাইলটা তুলে একটু ভিডিও করে নিলাম।
থালের মধ্যে ভাত নিয়ে খাচ্ছি।
ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এখন তো বাচ্চারা মোবাইল পেলেই খুশি, কিন্তু আমরা এই চরকিগুলো নিয়ে কত দৌড়াদৌড়ি করে খেলতাম, পাখাগুলো ঘুরতো আর আমরা খুব আনন্দ পেতাম। এখন বাচ্চাদের এগুলো দিয়ে ভুলানোই যায় না, ওদের শুধু মোবাইল হলেই ভালো।
এইসব জায়গাতেই ভালো জিনিস থাকে।
এটা আর একটা মার্কেট, এখানেও অনেক জামা কাপড় ভাল লাগছে, কালারিং জামা কাপড়গুলো। তো ভাবছি এবার বাচ্চাদের যে জামা কাপড়গুলো কিনে দেব এখানেই আসবো, তাই দুজনে বলতে বলতে যাচ্ছি। টপগুলো বেশ ভালোই আছে। বাজারে ঘুরতে ঘুরতে কখন যে আমার ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে আমি কিন্তু একদম ভুলেই গেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আর একদিন ফিরে আসব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। বাড়ি গিয়ে আবার স্নান খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন? ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পুজোর বাজার করতে হবে, রেডি হন বন্ধুরা।